জমা করেছেন। তো আমি বলছিলাম যে উমাইয়া খেলাফতের আমলে উত্তর দিকে রাশিয়ার প্রান্ত পর্যন্ত কসোভা, কসোভার নাম শুনেছেন? একটা মুসলিম দেশ, কিছুদিন আগে স্বাধীনতা অর্জন করেছে। কসোভা, বসনিয়া, হার্জেগোভিনিয়া, এগুলোর উপর কিন্তু একসময় গণহত্যা চালানো হয়েছে। এগুলো একদম ইউরোপের প্রাণ কেন্দ্র পর্যন্ত এই জায়গাগুলো। আর আপনার পশ্চিম দিকে স্পেন, যেমন আমাদের ছেলেরা এখন দেখবেন ওই যে ফুটবল খেলার সময় বার্সেলোনা, একটা দল আছে না, গ্রুপের নাম আছে না, বার্সেলোনার সাথে আর একটা আছে রিয়াল মাদ্রিদ। এই বার্সেলোনা কিন্তু স্পেনের শহর, রিয়াল মাদ্রিদ স্পেনের শহর, যেই স্পেনে ছয়শো বছর মুসলমানেরা রাজত্ব করেছে। স্পেনের গ্রানাডা নামের যে শহর, ওই শহরের রাস্তায় যখন লাইট জ্বলতো তখন বলা হয় যে লন্ডনের মানুষেরা জঙ্গলে পায়খানা করতে যেত। গ্রানাডার বিশ্ববিদ্যালয় এত উন্নত ছিল, এত উন্নত ছিল যে তৎকালীন যুগে অত উন্নত মানের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর কোথাও ছিল না। তো এই হলো সেই স্পেন, বার্সেলোনার স্পেন আর রিয়াল মাদ্রিদের স্পেন। আমাদের তরুণদের তো আর ওই ইতিহাস জ্ঞানটুকু নাই যে সে কে, যেই মেসিকে নিয়ে সে লাফালাফি করছে ওই মেসির এরিয়াগুলো একসময় আল্লাহু আকবারের ধ্বনিতে গুঞ্জরিত হতো। কথা বুঝেননি? তার মধ্যে তো এই চেতনা নাই যে সেখান থেকে আল্লাহ আকবারের ধ্বনি কেন হারায় গেল। এখন সেখানে একশো পার্সেন্টই খ্রিস্টান। যখন রাজা ফার্ডিনেন্ড এবং রানী ইসাবেলা স্পেন যখন দখল করে, তখন গ্রানাডার বিশ্ববিদ্যালয়ে যে বই পুস্তকগুলো ছিল, এই বই পুস্তকগুলো তারা সব নিয়ে চলে গেছিল। ইবনে হাজাম আন্দালুসির নাম শুনেছেন? ইমাম ইবনে হাজাম আন্দালুসি, এই আন্দালুস হচ্ছে স্পেনের শহর। তাফসিরে কুরতুবির নাম শুনেছেন? কুরতুবা, আরবিতে বলা হয় কুরতুবা আর ইংরেজিতে বলা হয় কর্ডোভা। এখনো স্পেনের মানচিত্রে গুগলে গিয়ে স্পেনের মানচিত্র অন করে কর্ডোভা লিখলে স্পেনের মধ্যে C O R D O V A Cordova আসবে। এটাকে আরবিতে কি বলে? কুরতুবা। ইমাম কুরতুবি, তাফসিরে কুরতুবি ওই কর্ডোভার, কথা বুঝলেন, ওই স্পেনের, যেই স্পেনের রিয়াল মাদ্রিদ, যেই স্পেনের বার্সেলোনা, যেই স্পেনের গ্রুপগুলো নিয়ে, কাপগুলো নিয়ে, ক্লাবগুলো নিয়ে আমাদের ছেলেপেলেরা লাফালাফি করে দেখে, ওই স্পেনের হচ্ছে ইবনে হাজাম আন্দালুসি, ওই স্পেনের হচ্ছে ইমাম কুরতুবি, যিনি তাফসির লিখেছেন, বিশ্বসেরা তাফসিরে কুরতুবি। কিন্তু এই ইতিহাস বলার তো কেউ নাই। আমাদের তরুণ সমাজের না ইতিহাস নিয়ে জ্ঞান না আছে, না ইতিহাস জানার আগ্রহ আছে, নিজেদেরকে চেনার আগ্রহ আছে। যখন রাজা ফার্ডিনেন্ড এবং রানী ইসাবেলা স্পেন দখল করলো, তখন স্পেনের বিশ্ববিদ্যালয়ের যে বইগুলো ছিল সব বই তারা চুরি করে নিয়ে গেছে।
এবং আজকেও আমরা মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অতীত পুরাতন যুগের যে বই খুঁজতে যাই না কেন, হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারিতে চোদ্দশো বই থেকে উদ্ধৃতি নকল করেছেন। কয়টা বই থেকে? চোদ্দশো বই থেকে। হাফিজ ইবনে হাজার আসকালানি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে কতটা বই থেকে উদ্ধৃতি নকল করেছেন? চোদ্দশো। তো এই চোদ্দশো বইয়ের কমসে কম অর্ধেক বই এমন যেই বইগুলো আমরা এখন পাই না, কোথায় আছে তা খুঁজে পাওয়া যায় না। তো যখনই নতুন নতুন বই আসে যেগুলো অতীতে ছাপা হয়েছিল না, তখনই সেগুলো কোথায় পাওয়া যায়? ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে পাওয়া যায়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে, লন্ডনের লাইব্রেরিতে, ফ্রান্সের লাইব্রেরিতে, বার্লিনের লাইব্রেরিতে, জার্মানের বার্লিনে। কেন? এরা ওই যে যখন স্পেন আক্রমণ করেছিল তখন সব বই চুরি করে নিয়ে গেছিল। যখন ক্রুসেডাররা ফিলিস্তিন দখল করেছিল তখন বাগদাদের, সিরিয়ার আশেপাশে যে লাইব্রেরিগুলোতে বই পেয়েছিল এগুলো সব ওরা চুরি করে নিয়ে গেছিল। নিয়ে যে এই বইগুলোকেই তারা তর্জমা করেছে, অনুবাদ করেছে, এবং সেখান থেকেই ধীরে ধীরে তাদের উন্নয়নের শুরু। আজকের ইউরোপের যে উন্নতি, এই উন্নতির শুরু কোথায় থেকে? মুসলমানদের বই চুরি করে সেই বইগুলোর অনুবাদ করত, সেখান থেকে জ্ঞান বিজ্ঞানের চর্চা তারা শুরু করে, এবং সেখান থেকে ধীরে ধীরে তারা আজকে এই পর্যায়ে এসেছে। আজকের যে উন্নতি, মুসলমানদের কাছ থেকে ধার করে নেওয়া, আমাদের কাছ থেকে ধার করে নেওয়া, এগুলো আমাদের সম্পত্তি। এখনো আমাদের হাজার হাজার পাণ্ডুলিপি ইউরোপের লাইব্রেরিগুলোতে পচছে, পচে যাচ্ছে, অন্ধকার কুঠরিতে আছে মুসলমানদের পাণ্ডুলিপি হাতে লেখা।